আসসালামু আলাইকুম। আজকের আলোচনা মানে একটু অন্যরকম। আমরা কোরআনের একটা বিশেষ আয়াতের গভীরে যাব। আয়াতটা আমাদের পরিপূর্ণ আনুগত্য আর তার যে প্রতিদান সেটা নিয়ে নতুন করে ভাবতে সাহায্য করবে। আমরা দেখব আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া আর সৎকর্ম করা এর আসল মানেটা কি আর ফলাফলটাই বা কী হতে পারে। আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত নম্বর একশো বারো। এর একটা আম, বিশেষ প্রেক্ষাপটও আছে, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছেন। এমন একটা সময় এটা নাজিল হয়েছিল যখন মানে কিছু গোষ্ঠী মনে করত মুক্তি শুধু তাদের জন্যই বাধা। তারা ভাবত বিশেষ বংশ বা ধরুন নির্দিষ্ট ধর্মের অনুসারী হলেই কেবল মুক্তি মিলবে।
আচ্ছা।
এই আয়াত সেই ধারণাকেই সরাসরি চ্যালেঞ্জ জানায়। চলুন আগে আয়াতটা শুনে নিই। এর একটা শানে নুজুল আছে, মানে নাজিলের প্রেক্ষাপট। আগের আয়াতে কিছু ইহুদি আর খ্রিস্টান সম্প্রদায় দাবি করছিলেন যে জান্নাত বা মুক্তি পেতে হলে শুধু তাদের ধর্ম মানলেই চলবে। তো আল্লাহ তাদের ওই একচেটিয়া দাবির জবাবে এই আয়াতটা নাজিল করেন। আয়াতটা হল, বেলা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়াহুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, বরং যে ব্যক্তি নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করেছে এবং সে সৎকর্মপরায়ণও, তার প্রতিদান তার প্রতিপালকের নিকট রয়েছে, তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবেন না। আচ্ছা, এই যে বলা হলো নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করা, মানে আসলামা ওয়াজহাহু লিল্লাহ, এর মানেটা ঠিক কি? এটা কি শুধু মুখে বলা যে হ্যাঁ আমি মানি?
না না, তার চেয়ে অনেক গভীর। ওয়াজহাহু শব্দটার আক্ষরিক মানে হল তার মুখমণ্ডল, কিন্তু এখানে আসলে বোঝানো হয়েছে পুরো সত্তাটাকেই, মানে নিজের সব ইচ্ছা, নিজের ভালো মন্দ, লাভ ক্ষতি সব কিছু জেনে বুঝেই আল্লাহর হাতে সঁপে দেওয়া।
আচ্ছা।
তার আদেশ নিষেধগুলো বিনা প্রশ্নে পুরোপুরি মেনে চলার একটা মানসিকতা তৈরি করা। এটা আসলে লোক দেখানো কিছু না, বা শুধু জন্মসূত্রে মুসলিম হওয়াও না, বরং একদম একনিষ্ঠ আত্মসমর্পণ। আর শানে নজুলটাও তো এটাই বলছে, মুক্তি বা আল্লাহর সন্তুষ্টি কারো একার নয়।
বুঝলাম। তার মানে শুধু মনে মনে মেনে নিলেই হচ্ছে না। আয়াতটার পরের অংশে যে বলা হলো এবং সে সৎকর্ম পরায়ণ, মানে ওয়াহুয়া মুহসিনুন, এই অংশটার গুরুত্ব কি তাহলে?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানেই তো ঈমান মানে বিশ্বাস আর আমল মানে কাজের মেলবন্ধনটা ঘটছে। আল্লাহ বলছেন যে আত্মসমর্পণ করবে তাকে মুহসিন হতে হবে।
মুহসিন।
হ্যাঁ, মুহসিন মানে শুধু ভালো কাজ করাই না, কাজটা সুন্দরভাবে করা, নিষ্ঠার সাথে করা, একনিষ্ঠভাবে, এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ আমাকে দেখছেন।
মানে বিশ্বাসটা থাকবে ভিতরে, অন্তরে, আর সেটার প্রতিফলন ঘটবে বাইরের কাজে।
বাহ, খুব সুন্দর ব্যাখ্যা।
আর আল্লাহ তো প্রতিশ্রুতিও দিচ্ছেন, যারা এই দুটো জিনিস মানে আত্মসমর্পণ আর সৎকর্ম একসাথে করতে পারবে, তাদের যে পুরস্কার বা প্রতিদান মানে আজরুহু, সেটা তার কাছে একেবারে সুরক্ষিত।
হুম, তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, মুক্তি বা আল্লাহর সন্তুষ্টি পেতে হলে দুটো জিনিস অবশ্যই লাগবে। এক, পুরোপুরি তার কাছে নিজেকে সঁপে দেওয়া, আর দুই, সেই অনুযায়ী ভালো কাজ করা। কে কোন বংশের বা কোন নামে পরিচিত সেটা এখানে আসল বিষয় নয়।
একদম ঠিক। এখান থেকে আমরা কিন্তু কয়েকটা খুব পরিষ্কার শিক্ষা নিতে পারি।
হুম।
প্রথমত, মুক্তি বা জান্নাত নির্ভর করছে ঈমান আর সৎকর্মের ওপর, কোনো বিশেষ গোষ্ঠী বা বংশের ওপর নয়। দ্বিতীয়ত, আল্লাহর কাছে আত্মসমর্পণ মানে শুধু কিছু আচার অনুষ্ঠান পালন নয়, বরং অন্তর থেকে আসা আনুগত্য আর ভক্তি।
ঠিক।
তৃতীয়ত, সৎকর্ম ছাড়া কিন্তু ঈমান পূর্ণাঙ্গ হয় না, দুটোকেই একসাথে থাকতে হবে। মানে লাজেম মালজুম, কি বলে, একে অপরের পরিপূরক।
পরিপূরক, হ্যাঁ।
চতুর্থত, আল্লাহ প্রতিটি ভালো কাজের প্রতিদান দেবেন, কোনো কিছুই বৃথা যাবে না। আর সবথেকে বড় আশার কথাটা হল, যারা এভাবে জীবন কাটাবে তাদের ভবিষ্যৎ নিয়ে কোনো ভয় থাকবে না, লা খাউফুন আলাইহিম, এবং অতীত নিয়েও কোনো দুঃখ বা আফসোস থাকবে না, ওয়ালাহুম ইয়াহজানুন। এটা শুধু পরকালের জন্য নয়, এই পৃথিবীতেও তারা এক ধরনের মানসিক শান্তি পাবে।
এই মূলনীতিগুলো তো বেশ পরিষ্কার হলো, কিন্তু এগুলো আমাদের প্রতিদিনের জীবনে মানে প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে কাজে লাগতে পারে? ধরুন কিছু উদাহরণ যদি দেন।
অবশ্যই অবশ্যই। এর অনেক বাস্তব উদাহরণ আছে আমাদের জীবনে। যেমন ধরুন, নিয়মিত যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা তো আল্লাহর আদেশের প্রতি সরাসরি আত্মসমর্পণের একটা প্রকাশ, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আবার ধরুন, যাদের সামর্থ্য আছে তাদের জাকাত দেয়া, এটা শুধু একটা ভালো কাজই না, এটা আল্লাহর হুকুম পালন আর সমাজের প্রতি দায়িত্ববোধও। রমজান মাসের রোজা রাখা, এটাও তো আল্লাহর প্রতি আনুগত্য আর ধৈর্য ধরার একটা বড় পরীক্ষা।
ঠিক।
এমনকি খুব কঠিন সময়, বিপদের সময় যখন দিশে হারা লাগে, তখনও আল্লাহর উপর ভরসা রাখা, মানে হাল ছেড়ে না দেওয়া, এটাও কিন্তু গভীর আত্মসমর্পণেরই একটা লক্ষণ।
হুম, এটা খুব জরুরি।
এছাড়া পিতামাতার সেবা করা, এটাও আল্লাহর নির্দেশ, খুব গুরুত্বপূর্ণ সৎকর্ম। সামাজিক জীবনে ধরুন, প্রতিবেশীর খোঁজ নেয়া, অসহায় মানুষকে সাহায্য করা, নিজের কাজের জায়গায় সৎ থাকা, এই সবই কিন্তু সৎকর্মের মধ্যে পড়ে। আর এই সব কিছুর চূড়ান্ত ফল হিসেবে আল্লাহ ওয়াদা করছেন আখেরাতে ভয় আর দুঃখ থেকে মুক্তি।
ব্যাপারটা আসলেই অনেক গভীর।
এই যে আত্মসমর্পণ আর ভালো কাজের কথা বলা হলো, আজকের দিনে মানে এই আধুনিক সময়ে দাঁড়িয়ে এর কি কোনো প্রাসঙ্গিকতা খুঁজে পাওয়া যায়? ধরুন, বিজ্ঞান বা সমাজবিজ্ঞান কি এই ধারণাগুলোকে কোনোভাবে দেখে বা সমর্থন করে?
হ্যাঁ, বেশ কিছু মজার সংযোগ কিন্তু দেখা যায়। যেমন মনোবিজ্ঞানীরা আজকাল বলছেন, যারা নিজেদের চেয়ে বড় কোনো শক্তি বা সত্তার কাছে নিজেদের সঁপে দিতে পারে, মানে সারেন্ডার করতে পারে, সেটা আধ্যাত্মিক বা অন্য যে কোনো অর্থেই হোক, তাদের মধ্যে মানসিক চাপ, উদ্বেগ এগুলো কম থাকে।
তাই নাকি?
হ্যাঁ, এক ধরনের ভেতরের শান্তি বাড়ে, কারণ তারা সবকিছু নিজে নিয়ন্ত্রণের যে একটা বোঝা, সেটা থেকে খানিকটা মুক্ত হয়। আবার ধরুন সমাজবিজ্ঞানের দিক থেকে দেখলে ভালো কাজ যেমন দান করা, সততা, একে অপরকে সাহায্য করা, এগুলো সমাজে কি করে? সম্প্রীতি বাড়ায়, স্থিতিশীলতা আনে।
ঠিক।
কিছু কিছু মেডিকেল গবেষণাও কিন্তু বলছে যে নামাজ বা মেডিটেশনের মতো যে ধর্মীয় অনুশীলনগুলো আছে, সেগুলোতে শারীরিক উপকারও থাকতে পারে, যেমন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকা। রোজার স্বাস্থ্যগত উপকারিতার কথা তো এখন প্রায় সবাই জানে।
হ্যাঁ, এটা তো ঠিক।
আর জাকাতের মতো যে অর্থনৈতিক বিধান, সেটা তো সরাসরি সামাজিক বৈষম্য কমিয়ে অর্থনীতিতে একটা ভারসাম্য আনার কার্যকরী উপায় হতেই পারে।
দারুণ। তাহলে সার কথা এটাই দাঁড়াচ্ছে যে আল্লাহর কাছে পুরস্কার আর নিরাপত্তা পাওয়ার যে পথটা, সেটা কোনো বিশেষ দলের জন্য মানে রিজার্ভড না। যে কেউই হোক না কেন, সে যদি অন্তর থেকে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয় আর কাজে কর্মে সেটাকে প্রমাণ করে চলে, তাহলে তার জন্যই অপেক্ষা করছে আল্লাহর প্রতিদান আর ভয়হীন, চিন্তামুক্ত একটা জীবন।
একদম তাই। শেষে একটা প্রশ্ন রেখে যাই, হয়তো আমাদের সবার ভাবনার জন্য। এই যে আয়াতে বলা হলো আত্মসমর্পণ আর সৎকর্মের সমন্বয়, মানে ভেতরের বিশ্বাস আর বাইরের কাজের একটা মেলবন্ধন, এটা কিভাবে আমাদের ব্যক্তিগত জীবনে আর পুরো সমাজে সত্যিকারের শান্তি, নিরাপত্তা আর একটা পূর্ণতা এনে দিতে পারে? এই মেলবন্ধনটা ঘটানোর উপায়গুলো কি হতে পারে আমাদের জীবনে? এটা নিয়ে কিন্তু আমরা সবাই একটু গভীরভাবে চিন্তা করতে পারি।
অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।